আজকে আমরা জানব শপ বেইজ রিসেলার প্লেস অথবা শপ বেইজ বিডি সম্পর্কে। শপ বেইজ বিডি কি, কিভাবে শুরু করব, কত টাকা ইনভেস্ট করতে হবে, কতভাবে ইনকাম করতে পারব, এই সমস্ত উত্তর পাবেন এই ভিডিওতে। তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন ইনভেস্টমেন্ট ছাড়াই ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। শপ বেইজ রিসেলার প্লেস এমন একটি রিসেলিং ওয়েবসাইট বা অ্যাপ যেখানে আপনি রিসেল করে ইনকাম করতে পারবেন। অনলাইনে প্রোডাক্ট সেল করে আপনি ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ করে আপনি ইনকাম করতে পারবেন এবং টিম তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন। অনেকে আছেন যারা মেসেঞ্জার গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজ করেন, ওয়েবসাইট বা অ্যাপসে কাজ করতে চান না, বা এর আগে কখনো ওয়েবসাইট বা অ্যাপ এ কাজ না করার কারণে মনে করেন অ্যাপসে কাজ করা অনেক কঠিন। কিন্তু বাস্তবতা হল গ্রুপে কাজ করা অনেক কঠিন, অনেক ঝামেলা। সবচেয়ে মজার ব্যাপার হল এখানে আপনাকে কোনো প্রকার ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়বে না। এছাড়াও এখান থেকে আপনি বিভিন্ন অনলাইন সার্ভিসেস নিজের জন্য এবং অন্যদের জন্য করিয়ে নিতে পারবেন। যেমন আপনি বুস্টিং করে নিতে পারবেন, পেজে লাইক ফলো নিতে পারবেন এবং এটা আপনি সেল করেও ইনকাম করতে পারবেন। এটি বাংলাদেশের ইনভেস্টমেন্ট ছাড়াই সবথেকে ভালো এবং রিয়েল একটা সাইট। এখানে আপনি দুই সেকেন্ডে পেমেন্ট পাবেন এবং উইথড্র চার্জ খুবই সামান্য। অ্যাকাউন্ট করার লিঙ্ক কিন্তু কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে পাবেন। তাই দেরি না করে দ্রুত অ্যাকাউন্ট করে আমার টিমের সাথে যোগ দিয়ে আপনার স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলুন। টেলিগ্রাম এবং মেসেঞ্জার গ্রুপের সহযোগিতা পাওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন অ্যাকাউন্ট করার পরে zero one seven four seven six eight three four three five.